ডিপে স্নান করে দেখবেন অনেক।
Hey guys, কি অবস্থা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। আজকে আমি এবং আমার ছোট ভাই শীতম একসাথে যাব হচ্ছে গিয়ে ডিপ মেশিনে স্নান করতে। তো চলেন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। কেমন আছো ভাই?
এই তো ভাই, ভালো আছেন আপনি?
তো হ্যাঁ, তো চলো যাই।
হ্যাঁ চলো।
উঠে পড়লাম দুইজনে একসাথে রিক্সার মধ্যে, যাব হচ্ছে গিয়ে চৌঠাইলের ওইদিকে, সেইখানে ডিপ মেশিন আছে। দুইজনে একসাথে গোসলটা মানে স্নান করব। আপাতত গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে, গ্রাম্য ফিল নিতে নিতে চলে যাই চৌঠাইলের দিকে। তো চলেন যাওয়া যাক একসাথেই। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এখন একটা ডিপ পাইছি। ডিপ আসলে খুঁজা খুঁজা নিতে হয়, কারণ সব জায়গায় ডিপ থাকে না, আর কিছু জায়গায় স্নান করতে দেয় না। তো আপাতত এই রাস্তা দিয়ে যাইতে থাকি। যে রাস্তাঘাটের অবস্থা আর যে গরম, এই গরমে যে পর্যন্ত না স্নান করা পারতাছি ওই পর্যন্ত মনে শান্তি নাই, আর দেহে পুরা গরমে ভরা। তো আপাতত আমার আর ছোট ভাই যাইতাছে সামনে, যাইতে থাকি। আপনারা ব্লগটা এই পর্যন্ত দেখতে থাকুন ব্লগটা আর ভিউটা এনজয় করুন। আমরা পাইছি সেই কাঙ্ক্ষিত ডিপ মেশিন, এখন এখানে আমরা গোসল টোসল করব। তো চলেন ব্লগটা আপনারা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আপাতত গেঞ্জিটা খুলে নেই।
এই জন্য কাঁচা।
শরীরটা একটু দাঁড়ান, আস্তে আস্তে
আমি দেখি, আমি দেখি, আমি দেখি।
সেই জল, ঠান্ডা মানে একদম অসাধারণ ঠান্ডা।
ও।
ঠান্ডার চুটে বলা পারতাছে না, এত ঠান্ডা এই জায়গায়। একে তো গরমের মধ্যে অনেক কষ্ট করে আইছি, গরমটা যে প্রচুর এটা সবাই জানেনি। এই গরমের মধ্যে আইছি এই জায়গায় ডিপে স্নান করতে, আর যে ঠান্ডা জল, শরীরটা পুরা মনে করেন জুড়ে গেছে। কারণ এই গরমের মধ্যে যদি ডিপে স্নান করতে না পারি তাহলে কিন্তু হয়ই না। সেজন্য আগে কথাবার্তা না বইলা আপাতত স্নান করে নেই, তারপরে কথাবার্তা কই।
এই গরমের মধ্যে যদি ডিপ মেশিনে এসে স্নান করা না হয় তাহলে কিন্তু হবেই না, গরমটা জমবেই না। গরমের মধ্যে একটু ডিপে স্নান করে দেখবেন অনেক ভালো লাগবে, আরো শরীরটাও জুড়ে যাবে।
এই মুহূর্তে আমাদের স্নান করা শেষ, তাই এখন এইখান থেকে চলে যাব। এই ছিল আজকের ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ব্লগের মধ্যে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.